কেমন আছো সবাই? নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। এখন আমি একটুখানি কি করবো বলো তো, শাড়ি টাড়ি পরে নিয়েছি, এখন একটুখানি চুলটা ছাড়াবো, বুঝতে পারছো? চুলটা একটু ছাড়াচ্ছি, বুঝছো বন্ধুরা। কালকে রাতে মাথায় তেল দিয়েছি তো, তার জন্য চুল একদম মানে সেই দড়ি দড়ি হয়ে আছে, ঠিক আছে? তার জন্য ভাবলাম চুলটা একটুখানি ছাড়িয়ে ফেলি, না ছাড়ালে তো আর মানে ভালো লাগছে না, বুঝতে পারছো? লাগছে। একটু লিপস্টিক পরবো। মানে না লাগালে আর ভাল লাগে না, ঠিক আছে? প্রত্যেক দিন, ঠিক আছে, প্রত্যেক দিন তুমি হচ্ছে না লাগাও তাহলে আর ভালো লাগে না। আবার আজকে তেল দিয়েছি, আজকে মাথাটাকে আমার একদম সাফ করতে হবে, বুঝতে পারছো? মাথাটাকে আজকে না ধুলে আবার হচ্ছে আবার ধরো ই হয়ে যাবে। সারাদিন বন্ধুরা বৃষ্টি, কালকে কালকে রাতে তো সেই বৃষ্টি, তারপর তোমার রাতের বেলা সেই বৃষ্টি বৃষ্টি ভাব হয়েছে, ঠিক আছে? ওই জন্যে ঠিকঠাক করে ভিডিও দিতে পারছি না। কারেন্ট ছিল না আমাদের বাড়িতে, কারেন্ট ছিল না, বুঝেছো? কালকে রাতে কারেন্ট ছিল না, আজকে সকালবেলা কারেন্ট এসছে, ঠিক আছে? দাঁড়া একটু সাজুগুজু করে নিই, তারপরে একটু সাজুগুজু না করলে হয় না, বুঝছো? হালকা হালকা করে একটু সাজুগুজু করি, দেখো করে নিলাম, দেখো কেমন লাগছে। আর একটুখানি বাকি আছে, এটা নেবো এখন, এই কাজলটা নেবো এখন, বুঝছো? খুলতে পারছি না, হয়ে গেছে, পড়ে গেল, এটা আবার পড়ে গেল। দেখছো কাজল, এই কাজলটা নিয়েছে কত আমি বলছি, দেখো কাজলটা নিয়েছে দশ টাকা, বেশি নেয়নি। হয়ে গেছে দেখো, বেশি কি সাজুগুজু করলাম, কোনো রকম মাথাটা চুলটা একটু ছাড়ালাম, আর হচ্ছে লিপস্টিক পরেছি একটুখানি, কাজল পরেছি একটুখানি, এই হচ্ছে আমার সাজুগুজু। আর তোমরা যারা যারা মানে রেগুলার ভিডিও দেখো, কালকে এটা এখন একটা বাকি আছে, পিনটা করলে ভালো হতো, পিনটা তো করলাম না, পিনটা করলে মনে হয় ভালো হতো। ঠিক আছে, দেখ পিনটা করলাম না, পিনটা করলে একটু ভালো লাগতো, কিন্তু পিনটা করলাম না বন্ধুরা। যাই হোক, তোমরা সবাই ভিডিওগুলো দেখো, অবশ্যই ভালো লাগবে। আর কি অবস্থা দেখো, আজকে মাথা পরিষ্কার করতে হবে, মাথা পরিষ্কার না করলে মানে চুলগুলো মনে হচ্ছে কি পাকা পাকা হয়ে গেছে। সারাদিনের মধ্যে কবার মানে মুখে মাখা লাগাই বলো তো, দিনের মধ্যে মানে লিপস্টিক না হলেও চার পাঁচবার, চার পাঁচবার হয়ে যায়, চার পাঁচবার আবার মুছতে হয়। মানে এত লিপস্টিক লাগানোর পরে <laughs> এত লিপস্টিক লাগালে তাহলে কি করে লিপস্টিকের মানে ইয়ে পাই না, বুঝতে পারছো। আবার একটা কিনতে হবে, কয়দিন আগে কিনেছিলাম, মানে হচ্ছে মাস এক মাস মনে হয় হয়েছিল কিনেছি, আবার মনে হয় কেনা লাগবে আমার লিপস্টিক, মানে শেষ হয়ে মানে শেষ হওয়া মুহূর্তে আর কি, শুকায় গেছে। তাই একটু মানে তেল দিয়ে তাই একটুখানি এটাকে ই করলাম, মানে মানে পাতলা করলাম, নাহলে ভালো মিশছিল না, দেখছো। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার হচ্ছে আসবো পরের ভিডিওতে, ঠিক আছে। আর কারেন্ট ছিল না বন্ধুরা, ঠিক করে ভিডিও দিতে পারিনি, তোমরা কিছু মনে করো না। সবাই পাশে থেকো, যেভাবে পাশে আছো এইভাবে পাশে থেকো, আর এভাবেই আমাকে একটু ভালোবাসা দিও। কেন বলো তো, তোমরা হচ্ছে যদি দেখো কত কষ্ট করে ভিডিও করে, সত্যি বলছি অনেক কষ্ট করে ভিডিও করি, ঠিক আছে। তোমরা যদি পাশে থাকো না তাহলে মানে ভিডিও করতে কোনো অসুবিধা হয় না, তোমরা যদি পাশে থাকো, ঠিক আছে। তো এইভাবে পাশে থেকো, এইভাবে একটুখানি এগিয়ে নিয়ে চলো, তাহলে হচ্ছে দেখো কি বলতো, মানে কষ্টের মানুষ সারা জীবন কষ্ট করে যেতে হয়, এটা তো সবাই জানে। যারা সুখ করে তারা সুখ করে, যারা কষ্ট করে তারা সুখ করে মানে কষ্ট করে। আমাদের জীবনটা হচ্ছে এতটা মানে উপর উপরে দেখা যায় কিন্তু ভালো, অথচ ভিতরে থেকে কষ্ট, ঠিক আছে। সব কথা তো সবসময় বলা যায় না তোমাদেরকে, মানে তোমাদের বলতে কি সোশ্যাল মিডিয়ায় সব কথা বলা যায় না, তবু যেইটুকু মানে না বললে না সেইটুকুই মোটামুটি বলি, আর বেশি কিছু বলবো না, ঠিক আছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর প্রত্যেক দিন মাথা দেখো, মাথায় তেল দিয়ে কালকে রাতে এত খারাপ লাগছিল, মানে কি বলবো সত্যি, কালকে রাতে এতটা খারাপ লাগছিল, তার জন্য মানে সেই মাথায় তেল দিয়ে তারপরে আমি ঘুমিয়েছি, ঠিক আছে। তাছাড়া আমি ঘুমাতেই পারছিলাম না, এতটা কষ্ট হচ্ছিল মানে।
কি বলবো আর কিছু বলার নেই, ঠিক আছে। তা তোমরা দেখো পুরো ভিডিওগুলো দেখো, আগের মতো কি অবস্থা। সেই এমন একটা সিঁদুর পরেছি, লাল সিঁদুর তো মানে মনে হচ্ছে কি এখানটায় পুরো ভর্তি হয়ে গেছে। দেখো মানে আমি তো খয়েরি সিঁদুর পরি, লাল সিঁদুর বেশি পরি না। তা কালকে কি মনে হলো যে না একটুখানি লালটা পরি, লাল মানে ঘরে অনেকগুলো সিঁদুর, মানে অনেক, তাও না হলেও অনেক কটা সিঁদুর ঘরে পড়ে আছে, তা ভাবলাম যে একটুখানি পরি, ঠিক আছে, তাই পরেছি। আর এখানে মনে হচ্ছে ভর্তি হয়ে গেছে, ঠিক আছে, এতটাই এতটাই হয়ে গেছে সিঁদুর মানে পরাটা, বুঝলে। আয়নায় আয়নায় দেখা যাচ্ছে, আয়নাটাও দেখা যাচ্ছে, দেখ মানে আমার এই পাশে আয়না আছে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো নেক্সট ভিডিওতে। তোমাদের এই হচ্ছে বলার ছিল, ঠিক আছে। টাটা টাটা সবাইকে, টাটা।